তো মা ফোন করে কান্নাকাটি করছে, মা বলছে তোর সাথে এত অন্যায় হচ্ছে, আমার ভাল লাগছে না, এত কেন? এই তো বলম পিচকারি जो तूने मुझे मारी तो सीधी सादी छोरी
बलम पिचकारी जो तूने मुझे मारी तो सीधी सादी छोरी शराबी हो गई,
हर चीज पहन के जो तूने मारा ठुमका तो लट्टू पड़ोसन की भाभी हो गई।
उनके जो तूने मारा ठुमका तू परोसन दीवादी हो गई। একসাথে।
What?
তো আমার সেই কারণে ইচ্ছা আছে যে, হ্যাঁ, ও অজ্ঞান হয়ে গেছিলো পরে, কিন্তু
ঠিকঠাক ছিল
ঠিক আছে, আমি শুধু দশ বার বাথরুমে গেছি এসছি, বাথরুমে গেছি এসছি, কি হচ্ছে বুঝতে পারছি না, শুধু যাচ্ছি আসছি যাচ্ছি, হ্যাঁ একটা ঘোরে।
একটা ঘোরে।
আমি অ্যাকচুয়ালি রিয়েল লাইফে কথাই বলতে পারি না, মানে I am, মানে আমি যেটা I don't know, মানে আমার ম্যাচ করে না। তাও একটু হলেও আফটার, মানে আগে তো একদমই করতো না, এখন তাও একটু ম্যাচিওর হয়েছি বলে বলতে শিখেছি। আগে আমি কিছুই বলতে পারতাম না, মানে যে যা বলতো শুনে নিতাম, যে মানে সবার কথা শুনে নিতাম, এরকম একটা ব্যাপার ছিল।
আর তোমার বিজনেস পার্টনার এবং কো অ্যাক্টর দীপান্বিতা কি বলছে?
দীপান্বিতা খুব ভালো বলেছে, ভীষণ ভালো বলেছে। আমার ফাইট সিকোয়েন্স দেখে তো আমাকে বলেছে আমি ফিদা হয়ে গেছি প্রথম।
ও
সুইট।
কেউ যদি হাজার জন খারাপ বলে তাতেও আমার কিছু এসে যায় না, যদি আমার নিজের মনে হয় ভালো। আর যদি সবাই ভালো বলে, নিজে যদি মনে হয় খারাপ, তাহলে খারাপ তো খারাপ। মানে আমি এরকম সিনও করেছি আগে সিরিয়ালে, সবাই তালি মেরেছে, আমি জানি সব থেকে খারাপ অ্যাক্টিং করেছি ওখানে, আমি খারাপ অ্যাক্টিংটা ওখানেই করলাম সব থেকে, এবং তালিটাও ওখানেই মারলো, কিন্তু ওটাকে আমি বিশ্বাসই করিনি ওটা আমি ভালো অ্যাক্টিং করেছি। কিন্তু এরকমও হয়েছে আমি খুব ভালো অ্যাক্টিং করেছি যেটা কেউ বুঝলোই না। আমি যখন সিরিয়াল অন্য সিরিয়ালও করছিলাম, যখন আমি তুতে করছিলাম, তখন আমি গীতা এলএলবি দেখতাম, গীতা এলএলবি শ্যুট দেখতাম, কীভাবে শ্যুট হচ্ছে, কীভাবে গল্পটা বলছে।
হ্যাঁ,
ওনার স্টোরি টেলিং অ্যান্ড প্রেজেন্টেশন দুটোই খুব সুন্দর, যেটা শুধু স্টোরি ভালো হলে হয় না,
অসাধারণ, একদমই তাই।
স্টোরি ভালো তো লোকে গল্প বই পড়ে নেবে, কিন্তু যেটা হয় মেগা সিরিয়ালের প্রেজেন্টেশন, মানে স্নেহাশিসদার প্রেজেন্টেশন খুব সুন্দর।
বলার একদম
এমনি এমনি উনি সব সিরিয়াল এক নম্বরে নেই, কারণ আছে, লাকে নেই,
সেটাই, একদমই তাই। বাই ফ্লুক কোনো কাজই হয় না, ওটা একবারই হয়, বারবার হয় না।
বাই ফ্লুক, বাই ফ্লুক, হ্যাঁ এক বাই ফ্লুক হচ্ছে না।
একদমই তাই, একদমই তাই।
সিরিয়াল থ্রি ব্লুজে কনে বউ, এটা থার্ড।
হ্যাঁ, তার মানে ঘরে ঘরের মেয়ে ঘরে আসা, তোমারও তাই ঘরের ছেলে পরিবেশ চেনা
হ্যাঁ, আমার তো পুরো ঘরের মেয়ে ঘরে আসা, মানে পুরো মানে ফ্যামিলি, ব্লুজ হচ্ছে ফ্যামিলি। এখান দিয়ে শুরু। তো ফার্স্ট কাজ যে হাউস থেকে হয় সেখানে একটা অদ্ভুত ইমোশন থাকে।
আলাদা একটা একদমই তাই।
So Blues is my family.
তো কঠিন কাজ।
আমি শিখিনি সত্যি বলতে।
আচ্ছা, তাহলে
যেদিন প্রোমো শ্যুট করছি, ওরা একটা বডি ডাবল এনেছিল যে রিক্সা চালাবে।
হুম
তো আমাকে বললো তুমি রিক্সা চালাতে পারো? আমি বলছি না চালাইনি, চেষ্টা করে দেখতে পারি।
হুম
আমি চালিয়েছি, আমি দিব্যি রিক্সা, না আমি দিব্যি, আমাকে না লোকেরা বলছে ঘন্টার পর ঘন্টা রিক্সা চালাচ্ছে, আমার খুব মজাও লাগছে রিক্সা চালাতে।
উল্টে যায়নি? বাহ,
সবাই বলছে তুমি কি আগে রিক্সা চালাচ্ছ? আমি বলছি না, মানে না
উঠেছো রিক্সাতে?
না।
আপাতত ওঠেনি, কিন্তু আমার বেশ মজাই লাগে রিক্সা চালাতে। মানে যদি এই প্রফেশনটা না হয় না, I have my next profession.
বাহ, ভাবো।
ফিক্সড।
চলে এসেছি জি বাংলার নতুন ধারাবাহিক যোগমায়া সেটে, আর দেখতেই পাচ্ছ অন্যতম নতুন জুটি হতে চলেছে নেহা এবং আরিফিন। কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি, ভীষণ ভালো আছি।
রং মেখে তো ভীষণ কিউট লাগছে।
হ্যাঁ, সবসময় লাগে আমাকে কিউট।
নায়িকার মুখ শুকনো কেন? রং মাখাইনি এখনো?
না, ও একাই রং মেখে নিয়েছে, আমাকে আর রং মাখায়নি।
এটা এটা তো অন্যায়।
না না, ও মাখবে, ও মাখবে। এখনো অ্যাকচুয়ালি লাকিলি ও বৃষ্টি পড়ছে বাইরে, এখনো মাখতে হয়নি, নাহলে ওকেও মেখে ভূত হতে হবে।
তুমি মাখাবে তো ভূতটা?
না, আমি মাখাচ্ছি না।
না, ও মাখাচ্ছে না, আমি জানি না, আমি নিজেই মেখে নিচ্ছি।
রং খেলতে ভালো লাগে?
ভীষণ।
বাহ, তাহলে তো একদম উপরি পাওনা তোমার
হ্যাঁ, একদমই তাই। আমি আজকে এখানে খেলে নেবো, ছুটি যেদিন হবে হোলির দিন ওখানে বন্ধু বান্ধবদের সাথে খেলে নেবো।
বাড়িতে। দুর্দান্ত। তার মানে ছোটবেলায় তার মানে বাদর রং টং মেখে খেলা হয়েছে নেহা, যেটা বুঝতে পারছি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি হ্যাঁ, মানে এক মাস রং থাকতো, মানে এরকম একটা ব্যাপার ছিল আর কি। আর সবাইকে মানে লোকালিটি যারা আছে সবাইকে ধরে ধরে রং লাগাতাম আমি। আমার ভীষণ ভালো লাগে হোলি খেলতে।
দুর্দান্ত। নায়িকা এরকম রং খেলতে ভালোবাসে, একটা ছোট্ট মাত্র মানে হুমকি হয়ে গেল, মানে সাবধানে থেকো কিন্তু, হ্যাঁ, সুযোগ পেলেই মাখাবে।
হ্যাঁ, মানে ও ও বলেছে ও রিয়েল লাইফে কখনো রং খেলেনি।
খেলোনি?
না,
না, আমি খেলিনি।
কি করে বাঁচো গো, রং খেলতে তো ভালো লাগে।
তুমি বিহারের কোনদিন হোলি দেখবে, তখন বুঝতে পারবে,
ভয় পেয়ে যাবে বলো ওখানে।
ভয় পেয়ে যাবে। হ্যাঁ,
ভয় পেয়ে যাবে। তো আমি বিহারের পাশে থেকেছি তো, তো বিহারে হোলি যদি একবার দেখে নাও তাহলে মজা বুঝে যাবে হোলিতে কি হয়। ঠিক আছে, আমি তোমাকে একবার নিয়ে যাবো হোলির সময়।
তাহলে এবারে রং খেলা, রং লাগানোর দায়িত্ব কিন্তু তোমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
একদম থাকলো, খেলতে হবে, ব্যাস, এটা নায়িকার আবদার, কিচ্ছু করার নেই।
এবার কিন্তু রং খেলতে হবে, হ্যাঁ।
এবার আসি হোম স্ক্রিন। যোগমায়া এবং হচ্ছে রেহান, তাই তো? প্রথমে একটু চরিত্রটা নিয়ে শুনি, মানে দর্শক তো বেশ মোটামুটি ভালো রেসপন্স পাচ্ছ নিশ্চয়ই, এবং দর্শকরাও বলছে একটা,
আমার ক্যারেক্টারটা খুবই মানে মানে ছেলেটার নিজস্ব একটা এথিক্স আছে, নিজস্ব মতামত আছে, অনেস্টি নিয়ে বাঁচে। তো সেই অনেস্টির সঙ্গে যদি কারোর মতামত না মেলে ওর সঙ্গে থাকে না। তো ইভেন তার ফ্যামিলির সাথে অনেস্টি বা এথিক্স কিছু মেলে না। তো যেহেতু এথিক্স মেলে না, ছেলেটি ফ্যামিলি ছেড়ে বাইরে থাকে। তো সেটাই মেন ক্যারেক্টার রেহানের, মানে এটাই মেন।
সেখানে এবার কিভাবে যোগমায়ার সঙ্গে জুড়বে সেটাই হচ্ছে।
হ্যাঁ, যোগমায়া যেহেতু আমি দেখতে পাই যতবার যত না যতবার আমি ওকে দেখেছি, ও দেখেছি অন্যায়ের বিরুদ্ধে লড়ছে, একটি ও স্ট্রাগল করে নিজের এক যে স্বপ্ন, সে স্বপ্ন থেকে এগোচ্ছে।
ওকে দেখছি ইন্সপায়ার করছো অনুপ্রাণিত।
আমি দেখতে পাচ্ছি এই মেয়েটার মধ্যে একটা পজিটিভিটি আছে, একটা স্বপ্ন আছে। তো সেটা দেখে রেহান ওর পাশে দাঁড়াচ্ছে, পাশে থাকছে, আর ভবিষ্যতে হয়তো পাশে থাকবে।
একদম। নেহাকে জিজ্ঞেস করবো, অনেকদিন পর ধারাবাহিকে ফেরা, দর্শকরা অপেক্ষা করছিল, কিন্তু যদি যদি জিজ্ঞেস করি যে এতদিনের একটা বিরতি, অফার তো নিশ্চয়ই এসেছিল, কিন্তু এই চরিত্রটা দিয়েই ফেরা কেন?
অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম আমি কাজ করবো না। হ্যাঁ, so so like three years ভেবেছিলাম করবো না আর কি, but last year I decided যে না, um, এটাই আমি মানে এটাই আমি করতে চাই, আমার এটাতেই ভালো লাগে, I love this profession.
হুম।
আর তারপরেই ফিরে আসা আর কি। Um, মানে চাই না, আমার মানে চরিত্র বেছে নেয় না মানুষকে, মানে আমি অনেক অফারই পেয়েছিলাম, বাট সামহাও এটাই হলো অ্যান্ড I am blessed এটা হলো, because আমার ভীষণ ভালো লাগছে এই চরিত্রটা প্লে করতে। অ্যান্ড এত ভালো একটা চরিত্র প্লে করা, আমি মানে দাদা আমাকে চুজ করেছে, এত মানে she so strong আর um, মানে এত প্রতিবাদী অ্যান্ড এত খারাপ সার্কামস্ট্যান্সেসের পরেও যে যেভাবে ও লড়ছে, আহ, আমার ভীষণ ভালো লাগছে এই চরিত্রটা প্লে করতে। সো হ্যাঁ।
তো এই চরিত্রে দেখছি রিক্সা চালানো মানে তোমাকে শিখতে হয়েছে তো, তার মানে তো কঠিন কাজ।
না, আমি শিখিনি সত্যি বলতে।
আচ্ছা, তাহলে
যেদিন প্রোমো শ্যুট করছি, ওরা একটা বডি ডাবল এনেছিল যে রিক্সা চালাবে।
হুম
তো আমাকে বললো তুমি রিক্সা চালাতে পারো? আমি বলছি না চালাইনি, চেষ্টা করে দেখতে পারি।
হুম।
আমি চালিয়েছি, আমি দিব্যি রিক্সা, না আমি দিব্যি, আমাকে না লোকেরা বলছে ঘন্টার পর ঘন্টা রিক্সা চালাচ্ছে, আমার খুব মজাও লাগছে রিক্সা চালাতে।
উল্টে যায়নি? ওয়াও,
সব বলছে তুমি কি আগে রিক্সা চালাচ্ছ? আমি বলছি না, মানে না
উঠেছো রিক্সাতে?
না,
আপাতত ওঠেনি, আম, কিন্তু আমার বেশ মজাই লাগে রিক্সা চালাতে। মানে যদি এই প্রফেশনটা না হয় না, I have my next profession আমি ফিক্সড।
বাহ, ভাবো সেই ওলা উবের, মানে আমি প্রমোশন করছি না, মানে ওই ব্র্যান্ড টাইপের এরকমই রিক্সার একটা খুলবে যে ওরকম পুরো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বেশ ভালো, মানে একটা সাইড বিজনেসও ভেবে রেখেছে। এমনিও একজন বিজনেসম্যানের পাশেই আছো, ব্যবসা কেমন চলছে আগে বলে ইন্সপায়ার
ইন্সপায়ারিং,
ব্যবসা বেশ ভালোই চলছে। মানে আমি তো এখানে শুটিং করছি, আমার পার্টনার দীপান্বিতা ওখানে এখন মার্কেটে গিয়ে মার্কেটিং করছে, মানে টেলারদের সঙ্গে করছে। তো একটু একটু তো প্রবলেম, ফোনে ফোনে কোঅর্ডিনেট করছে, বারবার করে ফোন আসছে, ওইভাবেই চলছে।
করছে দেখছি, মানে অভিনেতা ব্যবসাদার একদম। তোমাকে টিপস দিয়ে দেবে, টিপস দিয়ে দেবে,
বিজি ম্যান, একদম একদম। দেবে তো,
হ্যাঁ,
দেবে তো।
আমি ভাবছি কিন্তু দশ বার।
না না, অবভিয়াসলি টিপস দেবো, মানে মানে আমি তো নিজে ব্যবসাদার নই, আমি চেষ্টা করছি ব্যবসা করার।
আচ্ছা, এবার বলি যে অনস্ক্রিন তো দেখছি বেশ ভালো, মানে ইয়েটা, কিন্তু অফ স্ক্রিন কতটা বন্ডিং জমলে একটু শুনি, কারণ অনস্ক্রিন দুজনেরই প্রথম কাজ। কো অ্যাক্টর হিসেবে কি বলবে বলো, কতটা লেগ পুলিং করে?
হ্যাঁ, লেগ পুলিং, আমরা কথাই বলি না, আমরা দুজনেই ইন্ট্রো, আমিও শান্ত, হ্যাঁ আমরা দুজনেই শান্ত।
শান্ত, ও শান্ত, আমি জানি তুমিও শান্ত। আমাদের মাঝে মাঝে এসে তোমাদেরকে ইয়ে করতে হবে।
হ্যাঁ, তাও হচ্ছে একটু বেশি বলি।
হ্যাঁ,
হ্যাঁ মানে ও একদমই ইন্ট্রোভার্ট, আমি মিডিয়াম ইন্ট্রোভার্ট, তো ওই আর কি, মানে স্ক্রিপ্ট।
সবে তো শুরু, আস্তে আস্তে হয়ে যাবে।
হ্যাঁ, আর আর সেভাবে না আমাদের সিনসও হয়নি, তো যে বল- হ্যাঁ, আহ, দেখা হয়েছে, বাট প্রথমবার কাজ।
আরফিনের কাজ দেখা হয়েছে তো আগে? হ্যাঁ,
আম, এমনি ভালো অ্যাজ এন কো অ্যাক্টর আমরা ভালো সিনস পড়ি, কিন্তু সেভাবে বন্ধুত্ব হয়নি আমাদের।
হয়ে যাবে। এটা একটা, এটা মিষ্টি করে অভিমান আছে নায়িকার, তোমাকে এটা দূর করতে হবে।
না না, ওই ওই
অভিমান না, মানে it's general fact.
একদমই তাই, একদমই তাই।
জেনারেল ফ্যাক্ট, মানে সেটা না সিন করা হয়নি, এমনি নর্মালি সিন করা হয়নি, তাই জন্য।
তুমি কি বলবে কো অ্যাক্টর
ভালো, ভীষণই মিষ্টি মেয়ে। এবং আমি যেটা বারবার ওকে আগের ইন্টারভিউতে বলছিলাম যে ওকে আমি যতবারই দেখি ও দেখি ওই স্ক্রিপ্ট নিয়ে পড়ছে, মুখস্থ করছে, এবং মানে হার্ডওয়ার্ক, খুব হার্ডওয়ার্ক করে, হার্ডওয়ার্ক, এটাই আমি দেখেছি।
কাজে
চেষ্টা করে কাজ করছে, মন দিয়ে কাজ করছে, এটাই এটাই ভালো লেগেছে।
বাকিদের সাথে কিরকম জেলা হলো বলো নেহা?
বাকি কাস্টের সাথে হ্যাঁ, মানে আমার ফ্যামিলি সাইডে যারা প্লে করছে তাদের সাথেই আমার বেশি সিনস থাকে।
হ্যাঁ একদম।
তো আমার যে বোন হয়েছে তার সাথে আমার খুব ভালো বন্ডিং হয়েছে, অ্যাকচুয়ালি একটা বোনের মতনই একটা বন্ডিং হয়ে গেছে। She is very sweet. আর আমার মা, আমার বাবা, মানে ওরা এত সিনিয়র আর্টিস্ট আর খুব ভালোভাবে আমাকে মানে হেল্প করে যদি স্ক্রিপ্টে কোনো প্রবলেম, এইভাবে বলো এইভাবে বলো, তো আমি ওনার মানে ওনার কথা শুনি অ্যান্ড মানে খুব ভালো একটা বন্ড, মানে আমার ফ্যামিলির সাইডে যারা আছে সবার সাথে ভালো বন্ড হয়েছে। আর আমার যে অ্যান্টাগনিস্ট অ্যাকচুয়ালি অনন্যা দি, যিনি রুদ্রাণী প্লে করছে, অন স্ক্রিন তো ফাইট করছে, বাট অফ স্ক্রিনে খুব ভালো বন্ড আমাদের, মানে অপোজিট, মানে ওখানে ঝগড়া করছে কিন্তু অফ স্ক্রিনে খুব সুইট একটা বন্ড হয়েছে আমাদের, তো বেশ ভালো।
হুম হুম
কাজ খেলাঘর, খেলাঘর শান্টুকুন্ডা, হ্যাঁ
ও তোমার তো হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
আমার থার্ড,
তার তোমার রিইউনিয়ন, তোমারও তাই, তোমার তো মানে একটা পরিচিত ঘরে আসা বাড়ি, একদমই তাই।
আমার থার্ড কাজ, এটা আমার বাড়ি, আমার ফার্স্ট সিরিয়াল স্ত্রী ব্লুজে কনে বউ, এটা থার্ড।
হ্যাঁ, তার মানে ঘরে ঘরের মেয়ে ঘরে আসা, তোমারও তাই ঘরের ছেলে, পরিবেশ চেনা
হ্যাঁ, আমার তো পুরো ঘরের মেয়ে ঘরে আসা, মানে পুরো মানে ফ্যামিলি, ব্লুজ হচ্ছে ফ্যামিলি, এখান দিয়ে শুরু। তো ফার্স্ট কাজ যে হাউস থেকে হয় সেখানে একটা অদ্ভুত ইমোশন থাকে, so Blues is my family.
আলাদা, একদমই তাই। তা আরফিনের মধ্যে আরেকটা ইমোশন কাজ করছে, সেটা হচ্ছে এই দাসানি, তাই না?
হ্যাঁ হ্যাঁ খেলাঘর দাসানি টু, দাসানি টু, ফ্লোরটা আলাদা, স্টুডিওটা আলাদা, তো এই ইমোশনটা কাজ করছে।
সেই খেলাঘরের ঘর, সেই ফ্লোর, ফ্লোরটা আলাদা,
আর দাদার সঙ্গে আমার সেকেন্ড টাইম কাজ করার এক্সপিরিয়েন্স অবভিয়াসলি ভালো, মানে আমি সত্যি এক্সাইটেড দাদার সঙ্গে কাজ করতে, সেকেন্ড টাইম কাজ করতে, মানে কাজ করতে পারাতে। তো এটাও আমার, এটাও আমার কাছে ফ্যামিলি, মানে স্নেহাশিসদার হাউস এখন আমার কাছে ফ্যামিলি সত্যি। সবাইকে চিনি, সবাইকে জানি, স্নেহাশিসদাকে চিনি খুব ভালো করে, যে উনি যেভাবে গল্প লিখতে চান, যেভাবে কাজ করতে চান, সেটা আমি জানি।
একদমই তাই। হ্যাঁ
ওনার সঙ্গে কাজ করতেও খুব ভালো লাগে, ওনার লেখার, উনি যেভাবে লেখেন, ওনার যে গল্পের বাঁধন আমার ভীষণই ভালো লাগে।
তাই, হ্যাঁ তাই,
আমি যখন সিরিয়াল, অন্য সিরিয়ালও করছিলাম, যখন আমি তুতে করছিলাম, তখন আমি গীতা এলএলবি দেখতাম, গীতা এলএলবি শ্যুট দেখতাম, কীভাবে শ্যুট হচ্ছে, কীভাবে গল্পটা বলছে। ওনার স্টোরি টেলিং অ্যান্ড প্রেজেন্টেশন দুটোই খুব সুন্দর।
অসাধারণ,
যেটা শুধু স্টোরি ভালো হলে হয় না,
একদমই তাই।
স্টোরি ভালো তো লোকে গল্প বই পড়ে নেবে, কিন্তু যেটা হয় মেগা সিরিয়ালের প্রেজেন্টেশন, মানে স্নেহাশিসদার প্রেজেন্টেশন খুব সুন্দর।
বলার একদম
এমনি এমনি উনি সব সিরিয়াল এক নম্বরে নেই, কারণ আছে, লাকে নেই,
সেটাই, একদমই তাই। বাই ফ্লুক কোনো কাজই হয় না, ওটা একবারই হয়, বারবার হয় না।
বাই ফ্লুক, বাই ফ্লুক, হ্যাঁ এক বাই ফ্লুক হচ্ছে না।
একদমই তাই। তো অনস্ক্রিন মানে অনস্ক্রিন মানে গল্পে যেটা দেখা যাচ্ছে মানে ভীষণভাবে ইন্সপায়ার করছে রেহান যোগমায়াকে নিজের স্বপ্নের দিকে এগিয়ে যেতে। তো গল্পে এখন কি মোড় আসতে চলেছে?
বলবো?
একটুখানি শুনি, একটু হিন্ট।
আপাতত তো যেভাবে দেখতে পাচ্ছেন যে বস্তি দখল করে নিচ্ছে ডিএস কলোনি সবাই, রুদ্রাণী আর কি, তো যোগমায়া তো অবশ্যই হতে দেবে না। তো এখন ওই ফাইটটাই চলছে যে ওরা বস্তি উচ্ছেদ করে দিচ্ছে, মানে আমাদেরকে উচ্ছেদ করে দিচ্ছে, আর আমি যেভাবেই হোক মানে চ্যালেঞ্জ নিয়েছি, আমি বস্তি উচ্ছেদ হতে দেব না। তো এখন কোর্টে আমাদের দেখা হবে, এটাই এখন মানে ফাইট চলছে যে দুটো মানে কি বলবো, দুটো দিক থেকে কে জিতবে, এটাই হচ্ছে এখন দেখার।
কে জি? আচ্ছা, নেহার সঙ্গে এই চরিত্রটা মানে কতটা সামঞ্জস্য, মানে নেহা কি এতটাই প্রতিবাদী, মানে স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে ভালোবাসে?
না, আমি তো বলতেই পারি না, মানে আমি অ্যাকচুয়ালি রিয়েল লাইফে কথাই বলতে পারি না, মানে I am মানে আমি যেটা I don't know, মানে আমার ম্যাচ করে না। তাও একটু হলেও আফটার, মানে আগে তো একদমই করতো না, এখন তাও একটু ম্যাচিওর হয়েছি বলে বলতে শিখেছি। আগে আমি কিছুই বলতে পারতাম না, মানে যে যা বলতো শুনে নিতাম, যে মানে সবার কথা শুনে নিতাম, এরকম একটা ব্যাপার ছিল। কিছুই বলতে পারতাম না, কিছু যদি দরকার সেটাও যে বলবো সেটাও পারতাম না। কিন্তু তাও এখন একটু শিখে, আমি যোগমায়া থেকে ইন্সপায়ার্ড হচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
একদমই ভালো, চরিত্র থেকে ইন্সপায়ার হওয়া ভালো, একদমই তাই। আচ্ছা, যেটা হোলির কথা বলছিলে, যেহেতু খুব ভালো হোলি খেলতে, ভাং খাওয়া হয়েছে কোনোদিনও? খেয়েছো?
ভাং হ্যাঁ আমি খেয়েছি একবার, তারপর না পুরো ফ্রিজ খালি করে দিয়েছিলাম, এত খিদে পায়, আমার কিছু মনে নেই, শুধু মনে, হ্যাঁ
হাসি কেন, তুমি খেয়েছো? এটা শুনেছি, মানে কখনো হাসে কখনো কাঁদে, কিন্তু আমরা হয়।
হ্যাঁ শুধু হেসেছি আর পুরো মানে আমার, হ্যাঁ হ্যাঁ
বা যে কাজটা করতে থাকে সেই কাজটা মনে করতে থাকে।
আচ্ছা,
হ্যাঁ মানে আমি না জামা চেঞ্জ করবো, ঠিক আছে, আমি শুধু দশবার বাথরুমে গেছি এসছি, বাথরুমে গেছি এসছি, কি হচ্ছে বুঝতে পারছি না, শুধু যাচ্ছি আসছি যাচ্ছি, হ্যাঁ একটা ঘোরে, আর মানে এবার শুয়ে আছি তো মনে হচ্ছে সিলিংটা নিচে চলে আসছে, আমি ওপরে চলে যাচ্ছি, কিন্তু মজা লাগে।
একটা ঘোরে।
একবার করেছি।
অভিজ্ঞতা আছে?
না, আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। আমি দেখেছি ভাং খেতে আমাদের, আমি একবার একজনকে দেখেছিলাম আমার জিম করতে গিয়ে, ও ভাং খেয়ে জিম করেছিল।
ভাং খেয়ে?
হ্যাঁ, ও এক হাজারটা অ্যাবস করেছিল একসাথে।
হোয়াট?
তো আমার সেই কারণে ইচ্ছা আছে যে, হ্যাঁ, ও অজ্ঞান হয়ে গেছিলো পরে, কিন্তু আমার, আমি সেটা দেখে ভেবেছি আমি ভাং খেয়ে অ্যাবস করবো যদি আমি হাজারটা অ্যাবস করতে পারি।
ঠিকঠাক ছিল? তাহলে তোমাকে তো উল্টালো, তুমি অন্য কিছু করছো, বলা যায় না।
I don't know, আমি আমার এক্সপিরিয়েন্স নেই কোনো।
মানে এক হাজারটা অ্যাপস, বাবা!
হুম হুম, আমি নিজের চোখে দেখেছি। ও করে যাচ্ছে, করে যাচ্ছে, সুবীর বলে একটি ছেলে করছে তো করছে, করছে তো করছে, করছে তো করছে,
মানে কোনো ঘোর, মানে সেই ঘোরেই চলছে।
হ্যাঁ মানে একটা কাজ করতেই থাকে রিপিটেডলি।
করছে। মানে অ্যাকচুয়ালি ওর ফিল হচ্ছিল না, ব্যথাটা ফিল হচ্ছিল না।
বাবা, পরে যেটা হবে সেটা মানে সাংঘাতিক।
হ্যাঁ তারপরে কি হসপিটাল?
না, তারপরে আমি দেখিনি।
আচ্ছা ওকে।
যাক, শেষ করবো। সবে তো মানে কাজ শুরু, এখনো বহুত অনেক জার্নি বাকি, অনেকটা পথ চলতে হবে। এমনি দর্শকদের তোমরা নিজেরা কেমন ফিডব্যাক পাচ্ছ বলো?
আম, খুব ভালোই ফিডব্যাক পাচ্ছি। আম, বাড়িতে তো মা ফোন করে কান্নাকাটি করছে, মা বলছে তোর সাথে এত অন্যায় হচ্ছে, আমার ভাল লাগছে না, এত কেন তোকে টর্চার করা হচ্ছে, যোগমায়া এত ফাইট করছে।
বাড়িতে কি বলছে?
মানে মা পুরো ইনভ- মানে অ্যাকচুয়ালি আমার, আমি নন বেঙ্গলি, সো আমার মাও নন বেঙ্গলি, আমি পাঞ্জাবি, তো সেভাবে বাংলা সিরিয়াল দেখা হয় না।
ইমোশনাল। হ্যাঁ
বাট এই সিরিয়ালটা হতে পারে আমি মেয়ে বলে দেখছে, বাট মা মানে আমার মানে মিথ্যে কথা বলে না, যদি পছন্দ না হয় মুখের ওপর বলে দেবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো মা ফোন করে বলছে যে আমার ভীষণ ভালো লাগছে, মানে মনে হচ্ছে এরপরে কি হবে, এরপরে কি হবে। তো এটা একটা পাওয়ার আছে, ওকে as an audience ভালো লাগছে, মানে ভীষণ টান টান ব্যাপার যে হ্যাঁ।
হ্যাঁ, as audience, হ্যাঁ, উত্তেজনা, একদমই তাই। আর তোমার বিজনেস পার্টনার এবং কো অ্যাক্টর দীপান্বিতা কি বলছে?
দীপান্বিতা খুব ভালো বলেছে, ভীষণ ভালো বলেছে। আমার ফাইট সিকোয়েন্স দেখে তো আমাকে বলেছে আমি ফিদা হয়ে গেছি প্রথম।
ও
তো, তো এমনি ভালো বলছে, আমার সিরিয়ালটাও ভালো বলছে।
সুইট।
ওই যেটা বলছিল যে খুব টান টান যাচ্ছে, কি হতে চলেছে, এটা বলেছে ভালো।
হুম হুম একদমই।
আর তাছাড়া ফিডব্যাক আমি কারোর হ্যাঁ মানে পাইনি বা নিও না।
সবে তো শুরু,
অ্যাকচুয়ালি সামনাসামনি সবাই ভালোই বলে, আমাকে ভালোই বলবে, কেউ খারাপ তো বলবে না। ইন্ডাস্ট্রির নিয়ম এটা যে সামনাসামনি সবাই ভালোই বলবে। তো আমি এটা ওই জন্য হ্যাঁ আমি ওই নিজেরটা নিজে বুঝি, মানে আমার, আমার এটা প্রথম থেকেই আছে, ছোটো থেকেই আছে যে আমার কেউ যদি হাজারজন খারাপ বলে তাতেও আমার কিছু এসে যায় না, যদি আমার নিজের মনে হয় ভালো।
নিজের কাজটা মন দিয়ে করো।
আর যদি সবাই ভালো বলে, নিজে যদি মনে হয় খারাপ, তাহলে খারাপ তো খারাপ। মানে আমি এরকম সিনও করেছি আগে সিরিয়ালে, সবাই তালি মেরেছে, আমি জানি সব থেকে খারাপ অ্যাক্টিং করেছি ওখানে, আমি খারাপ অ্যাক্টিংটা ওখানেই করলাম সব থেকে, এবং তালিটাও ওখানেই মারলো, কিন্তু ওটাকে আমি বিশ্বাসই করিনি ওটা আমি ভালো অ্যাক্টিং করেছি। কিন্তু এরকমও হয়েছে আমি খুব ভালো অ্যাক্টিং করেছি যেটা কেউ বুঝলোই না, সেটাতে কেউ তালি মারেনি, তো what ever, আমার এটা কিছু এসে যায় না। কিন্তু ইন্ডাস্ট্রিতে কেউ ফিডব্যাকই ঠিকঠাক দেয় না সামনাসামনি, সবাই বলবে খুব ভালো হচ্ছে, ভীষণ খুব ভালো চলছে, আমি দেখছি, কেউ দেবে না, এটা কেউ দেবে না।
অনেস্ট ওপিনিয়ন নিজের কাছের লোক ছাড়া যেমন
মানে এবং ওই অনেক ওইটা নিয়ে কেউ যদি বার খেয়ে যায় তাহলে তো খুব মুশকিল। তো আমি ওই জন্য শেষ কথা যে বাড়ির লোক ভালো বলছে, বাড়ির লোক জাজ করার মতো জায়গায় থাকে না, নিজের ছেলে, বন্ধু, যারা বন্ধু টন্ধুরা আছে, দীপান্বিতা, স্বীকৃতি, আমার বন্ধু রাজীব, এরা দেখেছে, কাছের বন্ধু, তারা বলেছে ভালো, ভালো লেগেছে। মানে আমাকে ও যেহেতু আমাকেই দেখেছে বেশি, আমাকে দেখে ভালো লেগেছে, ওভারঅল সিরিয়ালটাও ভালো লেগেছে। বাকিটা দর্শক বলবে।
দর্শক বলবে, সব তো শুরু,
আর দর্শক যদি নাও বলে, আমি বলবো মানে যেটা আমার মনে হয়, যেভাবে আমি কাজ, আমরা কাজটা করছি, যেভাবে আমরা মন দিয়ে গল্পটা, গল্প যেভাবে যাচ্ছে, যেভাবে প্রেজেন্টেশন হচ্ছে, যেভাবে শুটিং হচ্ছে, আমার ফলাফল কী হবে আমার কিছু আইডিয়া নেই, কিন্তু খুব ভালোভাবে কাজ হচ্ছে। ফলাফল ভালো বা খারাপ হতেই পারে, কিন্তু ভালোভাবে কাজ হচ্ছে।
একদমই তাই। নিজের থেকে স্যাটিসফাইড সেটা খুব দরকার, নিজে যদি স্যাটিসফাইড হও তাহলে
আমি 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 very satisfied, I am very satisfied.
যাই শেষ করবো। হোলিতে রংটা মাখাবে, হ্যাঁ, অফ স্ক্রিন একদম
হ্যাঁ, তুমি বলে দিলে এবার প্রতিবাদ করলে কিন্তু চলবে না। হ্যাঁ,
চলবে না, ঠিক আছে? নায়িকার থেকে প্রথম রংটা খেলো না, ভালো লাগবে। শেষে শেষ করবো, দর্শকদের কি বলবে, আর আজকে হোলির দিনে একটা গান দিয়ে শেষ করবো।
তো আমি সত্যি মিথ্যে কথা বলছি, কালকে এরকম আমার আওয়াজ আওয়াজ বেরোচ্ছিল না এরকম একটা, বাট আমি ঠিক আছে চেষ্টা করতে পারি, চেষ্টা মানিয়ে গুছিয়ে নেবেন প্লিজ।
হ্যাঁ একদম দু লাইন হোলির দিনে।
হ্যাঁ চলো একসাথে, হ্যাঁ সামথিং কি কোনটা
হুম,
কোন গান আমি I don't know কি
বলো হোলির কোনো একটা গান যেটা মনে পড়ছে।
বলম পিচকারি না, বলম পিচকারি লিরিক্স আমার মনে নেই।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया, दुगना नशा क्यों है, आंखों से मी तुम ही गाओ, तो तूने खिलाया, हो तेरी मलमल की कुर्ती गुलाबी हो गई, बंचली चांद कैसे नवाबी हो गई, तो बलम पिचकारी जो तूने मुझे मारी, तो सीधी सादी छोरी
আচ্ছা। चाह रहा शराबी हो गई,
हर चीज पहन के जो तूने मारा ठुमका, तो लट्टू पड़ोसन की भाभी हो गई।
দর্শকদের কি বলবে বলো?
দর্শকদের বলবো যে আপনারা ভালোবাসা দিচ্ছেন, কিন্তু প্লিজ একটু বেশি ভালোবাসা দিন, আর আমাদের সিরিয়াল যোগমায়াকে দেখতে থাকুন জি বাংলায় সন্ধ্যে ছটায়, আর এইভাবেই আমাদের ভালোবাসতে থাকুন।
আমারও সেম সব কথা হিরোইন বলে দিয়েছে। দেখতে থাকুন যোগমায়া সোম থেকে রবি ঠিক সন্ধ্যে ছটায়। আমার খুব ভালো লাগছে শুটিংটা করে, আপনাদেরও ভালো লাগবে দেখে।
So sweet, <laughs> thank you, thank you.